চলে আসছি গাইস, চলে আসলাম আল্লাহর মসজিদ দেখতে। সো এই হলো আল্লাহর মসজিদ, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, তো আশা করি আপনারাও ভালো আছেন। Welcome আমার ইসলামিক ব্লগে আপনাদের সবাইকে। তো গাইস আজকে আমি যাচ্ছি আমাদের বাড়ির একটি মসজিদ, সেই মসজিদটির নাম হচ্ছে বড় বাড়ির একটি মসজিদ। আমি যাচ্ছি সেই মসজিদে। সো সেই মসজিদটার নাম আমার স্মরণ নাই, আপনাদের কাছে সেইখানে গেলে বলে দিব মসজিদটার নাম কি। চলো আমার সাথে সেই মসজিদটা দেখতে, let's go. চলে আসছি গাইস, চলে আসলাম আল্লাহর মসজিদ দেখতে। সো এই হলো আল্লাহর মসজিদ, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। মসজিদে কি কি রয়েছে এবং কি সুবিধা আছে আপনাদের সব কিছু দেখাবো আমি। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চালু করে দেন নতুন ভিডিও আমার পেতে। চলো আমার সাথে। প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিব মসজিদের সিঁড়িকাঠটি, আর এক এক করে সবকিছু দেখাবো। তো ভিউয়ার্স এই দেখেন, এগুলো হচ্ছে সাপ্লাই, একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা। তো এগারোটার মাঝে চারটে সাপ্লাই। এগুলা কিভাবে ভাঙছে আমরা জানি না, তো চলো একটু ওইদিকে যাই। এই দেখতেছেন সাপ্লাই অজুর ব্যবস্থা আছে এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে কয়েকটা সাপ্লাই ভাঙ্গা আছে মসজিদের মধ্যে। তো ভিতরে কয়টা ফ্যান আছে, কি কি আছে সবকিছু আপনাদেরকে দেখাবো আমি।
তো ভাইয়েরা, আপনারা দেখতে আছিলেন এই মসজিদটি। এই মসজিদের মাঝে তেরোটা ফ্যান রয়েছে, দুইটা ঘড়ি রয়েছে, একটা রয়েছে ডিজিটাল ঘড়ি আর একটা রয়েছে ওয়াল ঘড়ি। সো এইখানে রয়েছে একটা মক্তব, আর এই মক্তবে আমরাও পড়ালেখা করেছি। আর এই মক্তবটা ছিল তখন অনেক সুন্দর, এখন আবার রং দিয়ে সাজানো হয়েছে। আর এই মক্তবও পড়ালেখা করেছি আমরা। সো আশা করি ভালোই লাগবে আপনাদের কাছে আমার ভিডিওটি। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।